রাজা বাবুই হলো রুদ্র জেনে চমকে গেল রোহিত ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে চিন্টুর সাহায্যে চলে এসেছে রবির আড়তে রোহিত আর ফুলকি ছদ্মবেশ নিয়ে। একজন হয়েছে জ্যাক, আর একজন হয়েছে মারিয়া। মারিয়া হয়েছে ফুলকি, জ্যাক হয়েছে রোহিত। এরপরেই চিন্টু তখন বলে, আপনারা এখানে দাঁড়ান, আমি গিয়ে রবির সাথে কথা বলছি। এরপরেই চারিদিকটায় ফুলকি আর রোহিত নজর দিয়ে দেখতে থাকে মাছের পেটিতে বরফের তলায় তলায় সব অস্ত্র, যেগুলো দেখার পর রোহিত আর ফুলকি দুজনেই চমকে যায়। ফুলকি তখন বলে, স্যার এসবই হলো সেই অস্ত্র তাই না, যেগুলো পাচার হচ্ছে? রোহিত তখন বলে, এই শোনো ফুলকি, একদম এখানে বাড়াবাড়ি করবে না, চারি সাইডে অনেক রিস্ক আছে, কিন্তু ফেসে গেলে না এখান থেকে আর বেরোতে পারবো না, বুঝতে পারলে? তাই বলছি দয়া করে নিজের মুখটাকে বন্ধ রাখো। ফুলকি তখন বলে, ঠিক আছে ঠিক আছে, আপনি যখন বলছেন আমি মুখ বন্ধ রেখেছি। ফুলকি মনে মনে ভাবে, স্যার ভাবছে আমি হয়তো পুরো কেসটাকে খেচে দিতে পারি, কিন্তু না, ফুলকি দাস পারবে পারবে সব কিছুই করতে পারবে। এর মধ্যেই ফুলকি হোঁচট খেয়ে তো পড়েই যাচ্ছিল। তখনই রোহিত ধরে ফেলেছে আর বলে, শুরু হয়ে গেছে তো? হ্যাঁ, তোমাকে বারবার বলছি যে তুমি একটু দেখে শুনে কাজ করো, তুমি এরকম ভুলভাল কাজ করলে কিন্তু ফেসে যেতে পারি। অন্যদিকে দেখা যায় চিন্টু নিয়ে এসেছে রবিকে আর বলে, এটাই হলো রবি স্যার, এবার আপনারা পরিচয় করে নিন। তখনই রবি বলে, ভেতরে আসুন। এরপর জ্যাক মানে রোহিত বলে, আমি হলাম জ্যাক, আমি এই সমস্ত বিজনেসে রয়েছি অনেক দিন হলো, তবে মুম্বাইতে একটু বেশি ঝামেলা হয়ে গেছে, সেজন্য আমি এই সাইডে এই কারবারটা করতে চাইছি। আপনি কোটিপতি হয়ে যাবেন যদি একবার আমার সাথে হাত মেলান। আর তখনই রবি বলে, আপনার অফারটা শুনে তো খুব ভালোই লাগছে, কিন্তু আপনারা রাজি তো? আমাদেরও কিছু শর্ত আছে। তখনই জ্যাক মানে রোহিত বলে, হ্যাঁ আমি সমস্ত শর্তে রাজি, তবে আমার জাস্ট একটা শর্ত আছে, আমি রাজাবাবুকে নিজে মানে দেখতে চাই, নিজে রাজাবাবুর সাথে ডিলটা করতে চাই। জানেনই তো কোটি টাকার বিজনেস বলে কথা। আর এটা শোনার পরেই চমকে যায় রবি আর বলে, আপনি রাজাবাবুর নাম কি করে জানলেন? তখনই বলতে থাকে জ্যাক, আমি জানবো না সেটা কখনো হতে পারে? দেখুন, আমি যখন কোনো কিছুতে বিজনেস করতে এসেছি, আমি যখন ইনভেস্ট করতে এসেছি, তখন এই সব কিছু জেনে তবেই তো আসবো, তাই না? তো এই বিজনেসটা মেন তো চালায় রাজাবাবু, আর আমি সেই রাজাবাবুকে দেখতে চাই। কথাটা শোনার পরেই রবি বুঝতে পারে না কি বলবে আর কি করবে। ফুলকি তখন মনে মনে ভাবে, টোপ তো তোমাকে গিলতেই হবে রবি বাবু, না হলে যে আমাদের কার্যসিদ্ধি হবে না। এর মধ্যেই তখনই রবিবাবু বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কথা বলে যদি রাজাবাবু রাজি হয়, আপনি চিন্তা করবেন না, আমি রাজি করানোর চেষ্টা করব। তখনই রোহিত বলে, চেষ্টা করলে আপনারই ভালো, আপনারও তো কমিশন থাকবে না, থার্টি পার্সেন্ট কমিশন থাকবে, আপনিও কোটিপতি হয়ে যাবেন, এবার বাকিটা আপনার ইচ্ছে। আর তখনই মারিয়া বলে, স্যার তাহলে আমরা যাই। এরপরেই রোহিত মনে মনে ভাবে, ফুলকি কোনো না কোনো একটা গণ্ডগোল না করলে কোনোভাবেই হবে না। রবি তখন অবাক হয়ে যায় আর রোহিত তখন বলে, আসলে ও মারিয়া, ও আমার কাছে এই বিজনেসটা ভালো করে শিখছে, তাই জন্যই আমাকে স্যার বলে ডাকছে। মারিয়া, তুমি আমাকে স্যার বলবে না, আমাকে জ্যাক বলেই ডাকবে। ফুলকি মনে মনে বলে, উফ, সব কিছুতে কেমন যেন নার্ভাস হয়ে পড়ছি, না না, হাল ছাড়লে চলবে না, আমাকে হাল শক্ত করে ধরে রাখতেই হবে। এরপরেই রোহিত আর ফুলকি সেই ডেরা থেকে তো বেরিয়ে যায়। আর অন্যদিকে রুদ্রর ফোন এসেছে, রুদ্র কথা বলতে থাকে। ঠিক সেই মুহূর্তে রাজাবাবুকে ফোন করতে থাকে এই রবি। রবি যেই ফোনে ফোন করছে, রুদ্র সেই ফোনটা পুরোপুরি আলাদা থাকে। রুদ্রর আরও একটা পরিচয় আছে আর তার নাম হলো রাজাবাবু। এরপর রবি ফোন করায়, তখনই বলে, রাজাবাবু একটা ডিল আছে, দারুণ ডিল, আপনাকে শুধু একটু এসে ওদের সাথে বসতে হবে, ডিলটা ওরা আপনার সাথে ফাইনাল করতে চাইছে। তখনই রুদ্র বলে, কেন, তুমি তো জানো রাজাবাবু সবার সামনে আসে না, এই ব্যবসাটা তো তুমি সামলাও। রবি তখন বলে, আমি সামলাই, কিন্তু ওরা জেনে এসেছে এই বিজনেসের মূলে রয়েছেন আপনি, তাই ওরা আপনার সাথে বসেই ডিলটা সম্পূর্ণ করতে চাইছে, না হলে বলছে করবে না। কোটিপতি হয়ে যাব, অনেক অনেক বড় মালদার পার্টি আছে, আপনি যদি এসে একবার সামনে বসেন তাহলে আমাদের পক্ষে অনেকটা সুবিধা হবে। এরপর রুদ্র বলে, তুমি তো এরকমভাবে কোনোদিনও জোর করোনি রবি, কি করবো বুঝতে পারছি না আমি, ঠিক আছে আমাকে একটু সময় দাও, আমি ভেবে বলছি, আর যেহেতু একটু সমস্যা রয়েছে। তখন রবি বলে, স্যার আমি সবটা দেখে নিচ্ছি, এরা আদৌ ভুয়ো টুয়ো কিনা, এরা আদৌ অন্যরকম কিনা, আমি সবটা দেখে আপনাকে জানাচ্ছি, তারপর আপনি আসবেন তো? রাজাবাবু তখন বলে, নিশ্চয়ই। এর মধ্যে দেখা যায় বাড়ির প্রত্যেকটা মানুষের কেমন যেন একটু হয়েছে, বিশেষ করে জেঠুমণি মন মরা হয়ে বসে আছে। অরুণা তখন বলে, কি হয়েছে বলুন তো দাদা, আপনি যদি এইরকমভাবে মন খারাপ করে বসে থাকেন তাহলে যে আমাদেরও খুব একটা ভালো লাগে না। জেঠুমণি বলে, আসলে মনটা খুব একটা ভালো লাগছে না বুঝলে তো অরুণা। তখন জেঠিমণি বলে, কেন কি হয়েছে? এরপরেই জেঠুমণি বলে, ফুলকিকে যে মারতে চেয়েছিল তাকে তো কোনোভাবেই ধরতে পারছি না, তাই আমার মনটাও ভীষণ অস্থির হয়ে যাচ্ছে। তখনই হৈমন্তী বলে, আচ্ছা তুমি যদি এরকম করতে থাকো এরপর তো তোমার শরীর খারাপ করবে। আস্তে আস্তে রুদ্রও চলে এসেছে, এসেছে লাবু, আর বলে, কি হয়েছে মা বাবার? তখনই মাস্টারমশাই বলে, আর বলো না রুদ্র, লাবু, আমি চিন্তা করছি ফুলকিকে যে মেরেছে তাকে তো আমরা কোনোভাবেই ধরতে পারছি না, সে যদি আবার কোনো একটা কাণ্ড করে বসে, ফুলকির লাইফ তো এখনও রিস্কের মধ্যে আছে। তখনই রুদ্র মনে মনে বলে, সে তো আছেই, ফুলকিকে যতক্ষণ না আমি উচিত শিক্ষা দিতে পারছি, যতক্ষণ না মারতে পারছি, আমার শান্তি হবে না। এরপর মাস্টারমশাইকে রুদ্র বলে, দেখুন আমার যত সোর্স আছে আমি সব রকম সোর্সই লাগিয়েছি, আমিও জানার চেষ্টা করছি, কিন্তু এখনও কিছু জানতে পারিনি, তবে হাল আমি ছাড়ছি না মাস্টারমশাই, আমি শেষ পর্যন্ত লড়ে যাব।
এরপর ফুলকি বলে, ও জেঠুমনি, তুমি যদি এরকমভাবে মন খারাপ করে বসে থাকো তাহলে না আমাদের একদম ভালো লাগে না। তোমার মতো মানুষকে সবসময় হই হুল্লোড় করতেই ভালো লাগে দেখতে। এরপরেই সবাই মিলে বলে যে সামনেই তো নববর্ষ, বৈশাখী উৎসব হবে না এইবারে? এরপর ফুলকি জিজ্ঞেস করে, বৈশাখী উৎসব কি সেটা আমি তো জানি না। তখন অরুণা বলে, এবার তো রয়েছিস, নিজের চোখেই দেখবি, খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়, প্রভাত ফেরিতে বেরোনো হয়, গান গাওয়া হয়, সবাই খুব মজা করে। তখনই ফুলকি বলে, তাই? তাহলে তো দারুণ মজা হবে, কিন্তু খাওয়া দাওয়া হবে না? তখন ঈশিতা বলে, না গো ফুলকি, এবারে বাজেটটা অনেক কম আছে, তাই খাওয়া দাওয়াটা হবে না। ফুলকি তখন বলে, ও, আর প্রভাত ফেরিতে কি কি হবে? তখনই পারমিতা বলে, নাচ হবে, গান হবে, অনেক মজা হবে। আর তখন জেঠুমনি বলে, নামেই প্রভাত ফেরি, সবাই মিলে একসাথে জড়ো হতে হতে প্রায় সূর্য মাথার উপরে উঠে যায়। এরপর রোহিত বলে, তাতে কি হয়েছে, সবাই মিলে যে যাওয়াটা হয় সেটাই তো আমাদের কাছে অনেক, তাই না? এর মধ্যে হৈমন্তী বলে, মাস্টারমশাই এবার তুমি ক্লাবে গিয়ে সবটা বলবে তো? তখনই মাস্টারমশাই বলে, হ্যাঁ বলতে তো হবেই, প্রত্যেকবার তো এই রায়চৌধুরী বাড়ি থেকেই প্রস্তাব যায় ক্লাবে। এরপর ফুলকি বলে, সত্যি নিজের চোখে কত কিছু দেখবো, ভীষণ আনন্দ হচ্ছে। আর তখনই রোহিত বলে, হ্যাঁ আনন্দ তো হবেই, ফুলকি দাস তো একবার নাচ গানের কথা শুনলেই ব্যাস হয়ে যায়। এরপর তমাল তখন বলে, আরে আরেকবার নাচ গান হোক না, আমরা যেই গানে সব থেকে ভালো পারফরমেন্স করি আরেকবার হয়ে যাক, বৌদি ভাই তুমি শুরু করো তো। এরপর পারমিতা, লাবু, ফুলকি, তারপরে ধানু, ঈশিতা সবাই মিলে নাচতে শুরু করে। আর অন্যদিকে গান করতে থাকে রোহিত, তমাল, পিয়াল আর সবাই মিলে। এরপরে হঠাৎ করে মেসেজ করেছে রবি রোহিতকে আর বলেছে, রাজাবাবুর সাথে মিট হয়ে যাবে, আপনারা কবে আসবেন বলুন, আমি সবটা সামাল দিয়ে দেবো। আর এটা দেখার পরেই রোহিত তো খুব এক্সাইটমেন্ট হয়, এক্সাইটমেন্ট নিয়ে ফুলকিকে দেখায় আর বলে, এই দেখো মেসেজ চলে এসেছে। আর অন্যদিক থেকে রুদ্র ফলো করতে থাকে রোহিতকে আর বলে, ব্যাপারটা কেমন যেন একটু অজানা অজানা লাগছে, মনে হচ্ছে রোহিত আর ফুলকি কোনো একটা পরামর্শ করছে, প্ল্যান করছে, কিন্তু কি প্ল্যান করছে? আর এদিকে রোহিত আর রোহিত আর ফুলকি দুজন মিলে কিন্তু রাজাবাবুর মুখোমুখি হতে চলেছে, আর এই রাজাবাবুই হলো কিন্তু রুদ্র।